আবৃত্তি করছি কবিতা সময়ের প্রয়োজন, লিখেছেন পারভীন সুলতানা। ছোট থেকে বড় হওয়ার মাঝে ছিল অনেক চাওয়া পাওয়া, তার চেয়ে বেশি ছিল না পাওয়া। যাকে আমি স্বপ্নেও ভাবিনি সে আজ আজ সংসারের সবচেয়ে বড় মানুষ। সারাটা ক্ষণ যাকে ভেবেছি সে আজ অন্যের। যে আমাকে প্রতিনিয়ত চেয়েছে পাইনি সে ভুল করেও, আমি যাকে চেয়েছি ভুল করেও সে ভাবেনি আমায়। আজ কেন শূন্য হাতে দাঁড়িয়ে আমার দুয়ারে তার হাত ভরিয়ে দেইনি আমি? কারণ একদিন আমিও ভিখারি ছিলাম তার দুয়ারে, সেদিন আমাকে ফিরিয়ে দিয়েছে সে। আজ সে নিজেই ভিখারি। আজ সে বুঝুক, অনুভব করুক, খালি হাতে ফিরে এলে কতটা নিঃস্ব হয়ে মানুষ। সে বুঝুক না পাওয়ার বেদনাটা কতটা কষ্টের। নিজের কষ্ট দেখে সে অনুভব করুক অন্যের কষ্ট দেওয়ার ফলটা কত ভয়ানক। ছোট থেকে বড় হওয়ার মাঝে আমার অনেক চাওয়া পাওয়া, তার চেয়ে বেশি ছিল না পাওয়া। যাকে আমি স্বপ্নেও ভাবিনি সে আজ আমার সংসারের সবচেয়ে বড় মানুষ। সারাক্ষণ যাকে নিয়ে আমি ভেবেছি সে আজ অন্যের। যে আমাকে প্রতিনিয়ত চেয়েছে পাইনি সে ভুল করেও, আমি যাকে চেয়েছি ভুল করে সে ভাবেনি আমার। আজ কেন শূন্য হাতে দাঁড়িয়ে আমার দুয়ারে তার হাত ভরিয়ে দেইনি আমি? কারণ একদিন আমিও ভিখারি ছিলাম তার দুয়ারে।